রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী ভাই ও বোনেরা, আপনারা সবাই অবগত আছেন, আমরা গত 13 তারিখ শিক্ষক সমাবেশ থেকে জাতীয়করণ প্রত্যাশী জোটের 10 জন নেতৃবৃন্দ, মাননীয় শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা সচিব সহ শিক্ষা মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে প্রায় 1.5 ঘন্টা ব্যাপী মিটিংয়ের প্রেক্ষিতে সিদ্ধান্ত হয়েছিল যে আমরা আমাদের কাঙ্ক্ষিত 20% বাড়ি ভাড়ার হিসাব মন্ত্রণালয়কে জমা দেব। আমরা সোশ্যাল মিডিয়ায় আগে ঘোষণা দিয়েছিলাম, আমরা আমাদের হিসাবটি রেডি করেছি এবং আজকে আমাদের হিসাবটি জমা দেওয়ার বিষয়টি আমরা আগে আপনাদেরকে জানিয়েছিলাম। আমরা আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের জাতীয়করণ প্রত্যাশী জোটের সিনিয়র নেতৃবৃন্দ এখানে আছেন। আমরা সবাইকে নিয়ে মন্ত্রণালয়ে দীর্ঘ সময় বিভিন্ন সেকশনে কথা বলেছি। আমরা মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের সম্মানিত সচিব যিনি সদ্য জয়েন করেছেন, তার সাথে আমরা আজকে মিটিং করেছি। আমাদের দাবি দাওয়াগুলো তাকে আমরা জানিয়েছি। তার সাথে কথা বলে আমাদের মনে হয়েছে তিনি আমাদের দাবি দাওয়ার ব্যাপারে অত্যন্ত আন্তরিক। এবং আমরা কথা বলেছি শিক্ষা উপদেষ্টা মহোদয়ের পিএস এর সাথে, কারণ আমরা যখন ছিলাম তখন শিক্ষা উপদেষ্টা মহোদয় মন্ত্রণালয়ে ছিলেন না। এই জন্য আমরা তার পিএস এর সাথে কথা বলেছি। কারেন না, বুঝলেন না। আমরা শিক্ষা উপদেষ্টা মহোদয়ের পিএস এর সাথে কথা বলেছি, তিনি আমাদেরকে জানিয়েছেন যে উনারা উনাদের জায়গা থেকে আমাদের এই 20% বাড়ি ভাড়া সহ বাকি দাবিগুলো পূরণের ক্ষেত্রে সর্বোচ্চ চেষ্টা ওনারা চালাবেন। মানে ওনাদের পক্ষ থেকে যতটুকু চেষ্টা করা সম্ভব পুরাটা ওনারা করবেন বলে আমাদেরকে আশ্বস্ত করেছেন। আমরা আরেকজন ডেপুটি সেক্রেটারি, ওনার নাম মুর্শেদ আলী সম্ভবত, মেবি মোর্শেদ আলম, ওনার সাথে আমরা কথা বলেছি। আমরা ওনাকে বলে এসেছি, আমরা এমপিওভুক্ত শিক্ষকরা আমরা কোনো বিশৃঙ্খল পরিবেশ চাই না। বিশৃঙ্খল পরিবেশ তৈরি করা আমাদের কোনো প্রত্যাশাও না। তবে যদি আমাদের মিটিংয়ের প্রেক্ষিতে, আলোচনার প্রেক্ষিতে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এই ব্যাপারে যদি আপনারা কার্যকর উদ্যোগ গ্রহণ না করেন, তাহলে কিন্তু আমরা আমাদের কর্মসূচি যেগুলো আমরা ইতিমধ্যে ঘোষণা করেছি, 14 তারিখ অর্ধ দিবস কর্মবিরতি এবং 15 এবং 16 পূর্ণ দিবস কর্মবিরতি এবং এর পরের মাসের 12 তারিখ থেকে অর্থাৎ অক্টোবরের 12 তারিখ থেকে লাগাতার অবস্থান কর্মসূচির দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা কিন্তু আমাদের এই কর্মসূচিগুলো অব্যাহত রাখবো। তারা তাদের জায়গা থেকে বলেছেন তারা চেষ্টা করবেন। আমরা আজকে আমরা হিসাব জমা দিয়ে এসেছি, কথা বলে এসেছি। আমরা মন্ত্রণালয়ের সাথে এখন নিবিড়ভাবে আমরা যোগাযোগ রক্ষা করব। যেমনভাবে 22 দিনের আন্দোলনের প্রেক্ষিতে উৎসব ভাতার ঘোষণার পরে আমরা মন্ত্রণালয়ে নিবিড়ভাবে যোগাযোগ রক্ষা করেছি। জাতীয়করণ প্রত্যাশী জোটের নেতৃবৃন্দ প্রায় প্রতিদিন মন্ত্রণালয়ে যোগাযোগ করে আপডেট নিয়েছেন এবং তদবির করেছেন, যার প্রেক্ষিতে আমরা কিন্তু উৎসব ভাতার আমাদের যে 50% বৃদ্ধির প্রজ্ঞাপনটি কিন্তু আমরা পেয়েছি। আমরা আজকে ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছি যে আজকে যেহেতু আমরা হিসাব জমা দিয়েছি, আমরা এখন থেকে একেবারে নিবিড়ভাবে মন্ত্রণালয়ের সাথে আমরা যোগাযোগ রক্ষা করবো এবং আমরা চেষ্টা করব অল্প সময়ের মধ্যে যাতে আমাদের এই 20% বাড়ি ভাড়ার যে দাবিটি যাতে সরকারের কাছ থেকে আমরা আদায় করে নিতে পারি। এখানে আজকে যারা উপস্থিত হয়েছেন, জোটের যারা আছেন, তাদের প্রতি আমি কৃতজ্ঞ। আমি সারা বাংলাদেশ সকল শিক্ষকদের প্রতি, কর্মচারীদের প্রতি আমাদের জোটের পক্ষ থেকে আহ্বান থাকবে, আমরা এই দিক থেকে যেমন কূটনৈতিক তৎপরতা অব্যাহত রাখবো, পাশাপাশি আমাদের যে কর্মসূচিগুলো আছে এগুলোর জন্য আমরা এখন থেকে প্রস্তুতি নেব। সবাইকে বলবো, এখন থেকে আপনারা সোশ্যাল মিডিয়ায় সরব হন কর্মসূচির ব্যাপারে। আমরাও আজকে পর্যন্ত আমরা সময় নিয়েছিলাম যে আমরা জমা দেওয়ার আগ পর্যন্ত কর্মসূচি নিয়ে আমরা কোনো কথা বলবো না। যেহেতু আজকে আমরা আনুষ্ঠানিকভাবে আমরা আমাদের দাবি দাওয়াগুলো লিখিত আকারে জমা দিয়েছি, বিশেষ করে 5%, 20% বাড়ি ভাড়ার বিষয়টি যেহেতু আমরা জমা দিয়েছি, আমরা আজকে থেকে আমরা আমাদের কর্মসূচির ব্যাপারে সোশ্যাল মিডিয়া আমরা সরব হব এবং এটাকে আমরা ফোকাসে নিয়ে আসবো। এখন বাংলাদেশের প্রেক্ষিতে যে পরিস্থিতি তৈরি হয়েছে, জাতীয়করণ প্রত্যাশী জোটের সাথে এখন লক্ষ লক্ষ শিক্ষক কর্মচারী রয়েছে। আমার বিশ্বাস, যদি আমরা এই এক মাস প্রচারণা চালিয়ে সরকার যদি কোনো কার্যকর উদ্যোগ না নেয় এবং আমরা যদি কর্মবিরতিতে যাই, আমার বিশ্বাস সারা বাংলাদেশের এমপিওভুক্ত শিক্ষা ব্যবস্থা স্থবির হয়ে পড়বে এবং বাংলাদেশের প্রায় অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠানে স্বতঃস্ফূর্তভাবে আমাদের এই কর্মসূচিগুলো পালন হবে। তো আমি সরকারের কাছে আমাদের একটা আহ্বান থাকবে, আমরা সরকারকে বেকায়দায় ফেলতে চাই না। আমরা আমাদের শিক্ষার্থীদের রক্তের উপর এই সরকার দাঁড়িয়েছে, সুতরাং এই সরকারের প্রতি আমাদের একটা সিম্পিতি কাজ করে। আমরা চাই এই সরকার সাস্টেন করুক, আরো সময় নিক। সুতরাং আমরা সরকারকে যেহেতু বেকায়দায় ফেলতে চাই না, আমরা সরকারের প্রতি অনুরোধ থাকবে, আমরা যে হিসাবটি দিয়েছি, আপনারা একটি হিসাব বের করে সামারি করে অতি অল্প সময়ের মধ্যে অর্থ মন্ত্রণালয়কে চিঠি দিয়ে তাদের সাথে কথা বলে আমাদের বাড়ি ভাড়া 20% এটার প্রজ্ঞাপন জারি করেন। মেডিকেল ভাতা আপনারা বলেছিলেন যে 500কে 1000 করেছেন আপনারা, আমরা বলেছিলাম আর 500 করে আমাদের এই বৈষম্যটা একেবারে দূর করে দেন, এটা করে দেন। আরও অন্যান্য যে বিষয়গুলো, শান্তি বিনোদনের বিষয়গুলো, আইনগত বিষয়গুলো আপনারা বলছিলেন দেখবেন, এগুলো আপনারা দেখেন। আমাদের আরও অন্যান্য যে বিষয়গুলো আছে এগুলোর ব্যাপারে আপনারা দেখবেন।
যদি আপনারা কার্যকর পদক্ষেপ নেন, আমরা আমাদের সকল আন্দোলন প্রত্যাহার করে আমাদের শ্রেণীকক্ষেই থাকবো। আর যদি আমাদেরকে আলোচনার নামে আমাদের সাথে কোনো রকমের প্রতারণা করা হয়ে থাকে, তাহলে এটা কিন্তু বাংলাদেশের 6 লক্ষ শিক্ষক পরিবার কোনো ক্রমে এটা ভালোভাবে নেবে না এবং এর প্রভাব কিন্তু আগামী দিনে এমপিওভুক্ত শিক্ষা ব্যবস্থায় পড়বে বলে আমরা বিশ্বাস করি।